আপনাদের মধ্যে কিছু মানুষের কমিটমেন্ট ইস্যু হতে পারে। এমন পার্টনার কি আছে যে আপনার সাথে থাকতে চায় কিন্তু কমিটমেন্ট দিতে চায় না? আপনার সাথে থাকবে বা আপনাকে বিয়ে করবেন, আপনার সাথে ফিউচার দেখবেন, কিন্তু সে জানে আপনি কমিটমেন্ট চান, বিয়ে করতে চান, লং টাইম তার সাথে থাকতে চান। তবে আপনার পার্টনারও এসব চায় কিন্তু কমিটমেন্ট দিতে চায় না এখনই। যদি সে কোনো কারণের জন্য আপনার সাথে না থাকতে পারে তো আপনি তাকে ছাড়বেন না, কারণ প্রথমে আপনি তাকে চান্স দিয়েছেন, মাফ করেছেন, কিন্তু এখন যদি সে আবার আসে, তো এখন যদি সে ক্ল্যারিটি না দেয়, ফিউচারে আপনাকে নিয়ে না চলতে চেলে আপনি তাকে একসেপ্ট করবেন না, এই ব্যক্তির সাথে থাকবেন না। তাই প্রবলেম এই ব্যক্তির এখানেই, এই কারণে সে অ্যাকশন নিচ্ছেন না। সে জানে এখানে কন্ট্যাক্ট করার সব কিছু নয়, এখানে আপনার সাথে কন্ট্যাক্ট করলে আপনি কমিটমেন্ট চাইবেনই, কন্ট্যাক্ট করলেই সে আপনাকে এক হয়ে যাবেন না। আপনারা যদি কন্ট্যাক্ট করেন তাহলেই কিন্তু এক হবেন না। আপনি যেটা চান সে ভাবছে এই সব সে এখন ফুলফিল করতে পারবে না, তাই সে শিওর নয় ফিউচারে সে আপনার সাথে থাকবে কিনা। কিন্তু মন তো মনই, মন চাইছে আপনার সাথে কানেক্ট করতে। সে মানে আপনার পার্টনার একাকিত্ব ফিল করছে কিন্তু সাহস পাচ্ছেন না আপনার সাথে কথা বলার।